ইসলামের বিরুদ্ধে আর কখনো কোনো শক্তি যেন রুখে দাঁড়াতে না পারে, ইসলামের সাথে বেয়াদবি করতে না পারে, এজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। সম্মানিত ভাইরা আমার, যুগে যুগে যারাই আল্লাহর সাথে বেয়াদবি করেছে, কোরআনের সাথে বেয়াদবি করেছে, ইসলামের সাথে বেয়াদবি করেছে, তাদের পরিণতি ভয়ানক হয়েছে। এবং সর্বশেষ আমরা আমাদের বাংলাদেশের ফেসিবাদী হাসিনা সরকারকে আমরা দেখলাম, দীর্ঘ 15 বছর ধরে কোরআনের সাথে বেয়াদবি করেছিল, ইসলামের সাথে বেয়াদবি করেছিল, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করেছিল, এবং তার পরিণতি হিসেবে এমন ভাবে তাকে এখান থেকে পালিয়ে যেতে হলো, এমন অপমান অপদস্থ হয়ে পালিয়ে যেতে হলো, আর কখনোই বাংলাদেশে ঢুকার আর কখনো সাহস তার হবে না ইনশাআল্লাহ। ঢুকতে দেওয়া হবে না, হ্যাঁ ঢুকতে দেওয়া হবে, ঢুকতে দেওয়া হবে না, আমরা তাকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই 15 বছরে আলেমদের উপরে জুলুম নির্যাতনের প্রতিশোধ নেওয়া হবে, এই 15 বছরে গুম খুনের প্রতিশোধ নেওয়া হবে, এই 15 বছরে যুবক তরুণদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে যা রাজত্ব কায়েম করেছিল এর প্রতিশোধ নিতে হবে, প্রকাশ্য জনসম্মুখে তার বিচার হবে। এই বিচারে তিনি যে ট্রাইব্যুনাল গঠন করেছিলেন আলেমদের বিচার করার জন্য, যে ট্রাইব্যুনাল গঠন করেছিলেন মিথ্যা অভিযোগে অভিযুক্ত করে আলেমদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়েছিলেন, সেই ট্রাইব্যুনাল এখনো চালু আছে এবং সেই ট্রাইব্যুনালে তার বিচার হবে এবং ফাঁসির মঞ্চ তার জন্য রেডি রয়েছে ইনশাআল্লাহ। এইভাবেই যুগে যুগে ইসলাম বিদ্বেষী শক্তিরা কখনো ইসলামের বিরুদ্ধে কথা বলে ইসলামের সাথে বেয়াদবি করে টিকে থাকতে পারে নাই। সামনের দিনেও যদি কোনো ব্যক্তি, কোনো সরকার, কোনো রাজনৈতিক সংগঠন যদি ইসলামের সাথে বেয়াদবি করার সাহস দেখান, তাহলে অতীতের ধারাবাহিকতার মতো এবং সর্বশেষ শেখ হাসিনা হলো বড় সাক্ষী, সেখান থেকে শিক্ষা নেবেন, ইসলামের সাথে বেয়াদবি করবেন না। আমরা এখনো দেখছি কেউ কেউ কথা বলা শুরু করেছেন, কেউ কেউ কথা বলা শুরু করেছেন যে রাজনীতি আর কোরআন নাকি আলাদা, বলেছেন না? মৌলবাদী বলে আখ্যা দিচ্ছেন কাউকে কাউকে। কি নির্বোধ! এই গত কয়েকদিন আগে ঘটে যাওয়া ঘটনা থেকে এখনো শিক্ষা নিতে পারে নাই তারা। শিক্ষা নেবে, যদি এখান থেকে শিক্ষা না নেয় তাহলে করুণ পরিণতি তাদের জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ বাংলাদেশে। এদেশের মুসলমানরা এমন মুসলমান, ফজরের আজান শোনার মধ্য দিয়ে আমাদের ঘুম ভাঙে এবং এশার নামাজের আজান শোনার মধ্য দিয়ে আমরা ঘুমাতে যাই। সম্মানিত ভাইরা, এই জন্য আপনারা প্রস্তুত থাকবেন। ইসলামের বিরুদ্ধে আর কখনো কোনো শক্তি যেন রুখে দাঁড়াতে না পারে, ইসলামের সাথে বেয়াদবি করতে না পারে, এজন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা, দ্বিতীয় যে বিষয়টি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। এই 85 ভাগে মুসলমানের দেশে এখানে কোরআনের আইন চালু আছে? সংসদ কোরআন দ্বারা পরিচালিত হয়? আমাদের আদালতগুলো কোরআন সুন্নাহ দ্বারা পরিচালিত হয়? আমাদের সমাজ রাষ্ট্র কোরআন দ্বারা পরিচালিত হয়? এই কোরআন দ্বারা পরিচালিত না হওয়ার কারণেই জুলুম হচ্ছে না, নির্যাতন হচ্ছে না, অবিচার হচ্ছে না? কোনো জায়গায় বিচার নাই। আদালতে গেলে বিচার পাওয়া যায় না, ন্যায় বিচার পাওয়া যায় না। যেখানে যায় সেখানে অবিচার, দুর্নীতি, সুদ, ঘুষ ছেয়ে গেছে। সুতরাং 85 ভাগ এই মুসলমানের দেশে যদি কোরআনের আইন চালু থাকতো, যদি সুন্নাহ চালু থাকতো, তাহলে এই ধরনের দুর্নীতি, সুদ, ঘুষ, অবিচার থাকতো না। সুতরাং আমাদের দায়িত্ব হলো এই 85 ভাগের মুসলমানের দেশে কোরআনের আইন চালু হোক, এর পক্ষে সোচ্চার হওয়া, এর পক্ষে ভূমিকা রাখা। কি পারবেন ইনশাআল্লাহ? আমাদের জন্য দুর্ভাগ্য, আমরা ইসলামকে মহব্বত করি, ভালোবাসি, এবং ইসলামের প্রতি আঘাত আসলে কষ্ট পাই, খুব ব্যথা পাই, আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়াও করি, কিন্তু এই পরিবর্তনের জন্য উদ্যোগ গ্রহণ করি না। এজন্য এই আয়াতটি বলছিলাম, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বি। আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজেদের ভাগ্য পরিবর্তনের উদ্যোগ গ্রহণ না করে। আমরা যদি এই পরিবর্তনের জন্য উদ্যোগ গ্রহণ না করি, শুধুমাত্র দোয়া এবং চোখের পানি দিয়ে যদি মনে করি এটাই আমাদের জন্য, কখনোই পরিবর্তন আসবে না, কখনোই পরিবর্তন আসবে না। সুতরাং পরিবর্তনের জন্য আপনাকে উদ্যোগ গ্রহণ করতে হবে। এই পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত মুসলমানরা পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করেছিল, পরিবর্তনের জন্য জিহাদের ময়দানের পথ বেছে নিয়েছিল, পরিবর্তনের জন্য লড়াই সংগ্রামের পথ বেছে নিয়েছিল, ততক্ষণ পর্যন্ত পুরো পৃথিবীর নেতৃত্ব কার হাতে ছিল? 1000 বছর পর্যন্ত পুরো পৃথিবীকে নেতৃত্ব দিয়েছে মুসলমানরা। কেউ আদর করে আপ্যায়ন করে মুসলমানদের হাতে নেতৃত্ব তুলে দেয় নাই। মুসলমানরা এই নেতৃত্ব কেড়ে নিয়েছিল। কাফের মুশরিকদের হাত থেকে লড়াই সংগ্রাম করে জিহাদের পথ ধরে শাহাদাতের পথ বেয়ে এই নেতৃত্ব মুসলমানরা ছিনিয়ে নিয়েছিল। যতক্ষণ পর্যন্ত এই মুসলমানরা এই জিহাদের উপরে অটল ছিল, লড়াই সংগ্রামের পথে ছিল, ততক্ষণ পর্যন্ত মুসলমানদের হাতে এই নেতৃত্ব ছিল। কিন্তু যেই মাত্র মুসলমানরা জিহাদের পথ ছেড়ে দিয়েছে, আরামায়েশের পথ বেছে নিয়েছে, শুধুমাত্র দোয়া দুরুদের পথ বেছে নিয়েছে, তখন থেকেই এই নেতৃত্ব হাতছাড়া হয়ে গেছে। সুতরাং আবার যদি সেই হারানো নেতৃত্ব ফিরে পেতে হয়, কি ভাই মুসলমানরা আবার হারানো নেতৃত্ব ফিরে পাবে?
চান নাকি আপনারা যে আমাদের একজন মেম্বার থেকে নিয়ে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত বিশ্বাসী মানুষের হাতে ক্ষমতা থাকবে, ন্যায়পরায়ণ মানুষের হাতে ক্ষমতা থাকবে, তাকওয়াবান মানুষের হাতে ক্ষমতা থাকবে, তাহলে দেশ নিরাপদ থাকবে, মানুষ নিরাপদ থাকবে, সুবিচার প্রতিষ্ঠিত হবে।
ইনশাআল্লাহ।
কি চান না আপনারা?
ইনশাআল্লাহ।
এর জন্য শুধুমাত্র দোয়া করবেন, শুধুমাত্র চোখের পানি ফেলবেন, নাকি আল্লাহর শেখানো পদ্ধতি যে এর জন্য কি করবেন, চেষ্টা করবেন সর্বোচ্চ। সেই চেষ্টাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো এবং আল্লাহর দ্বীন বিজয়ের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই করো, সংগ্রাম করো নিজেদের মাল এবং জান দিয়ে। এটাই হবে তোমাদের জন্য উত্তম পন্থা যদি তোমরা বুঝবান হয়ে থাকো, জ্ঞানী মানুষ হয়ে থাকো, তোমরা যদি বুঝে থাকো, এটাই হলো তোমাদের সফলতার পথ, বিজয়ের পথ, এটাই হলো তোমাদের মুক্তির পথ। পথটা কি? আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা এবং আল্লাহর দ্বীন বিজয়ের জন্য লড়াই সংগ্রাম করা নিজেদের মাল এবং জান দিয়ে। আল্লাহ রাসূল সাহাবীরা তাই করেছিলেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু কথা আপনারা জানেন, নাম শুনেছেন? কতটা আমরা বলি আমরা রসুল প্রেমিক, আমরা বলি আমরা আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আছে, মহব্বত আছে। আমার ভাই এনায়েত ভাই ওই যে সূরা তওবার 24 নম্বর আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করলেন, যে কোন কোন জিনিসগুলোর প্রতি ভালোবাসা, মহব্বত আমাদের আল্লাহ রাসূলের মহব্বত থেকে আমাদের ফিরিয়ে রাখছে। হযরত হানজালাকে আটকাতে পারে নাই। হযরত হানজালা রাদিয়াল্লাহু আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি তার মহব্বত এতটাই ছিল যে যখন উহুদের প্রান্তরে যখন আল্লাহ রাসূল আক্রান্ত হয়েছে, এই খবর যখন তার কাছে চলে এসেছে, তখন তিনি সে আল্লাহ রাসূলের মহব্বতের কারণে নিজের প্রিয়তম স্ত্রীকে মহব্বতপূর্ণ অবস্থায় ফেলে রেখে জিহাদের ময়দানে ছুটে গিয়েছিলেন, ফরজ গোসল পর্যন্ত করেননি। এটার নাম হলো রাসূলের মহব্বত, এর নাম হলো আল্লাহর প্রতি মহব্বত। বলবো আল্লাহর প্রতি মহব্বত আছে, রাসূলের প্রতি মহব্বত আছে। আর যখন রসুলের উম্মতরা, রসুলের উত্তরসূরিরা আক্রান্ত হয়, তারা বিপদগ্রস্ত হয়, আমরা শুধুমাত্র ওই ঘরের ভিতরেই তার জন্য দোয়া করি। হবে নাকি ভাই? চেঞ্জ হবে? কি করতে হবে? হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর মতো ভূমিকা রাখতে হবে। নিজেদের স্ত্রী, নিজেদের পরিবার পরিজন, নিজেদের সন্তানের চাইতে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি মহব্বত বাড়াতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন। কি ধরনের পুরস্কার দিবেন? হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুকে যে পুরস্কার ছিলেন, হানজালা যখন এই ভূমিকা অবতীর্ণ হলেন, জিহাদের ময়দানে গেলেন, জিহাদের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করতে করতে তিনি শাহাদত বরণ করলেন। খবর তার স্ত্রীর কাছে চলে আসলো যে তার প্রিয়তম স্বামী উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেছে। এই খবর শোনার সাথে সাথে তিনি ছুটে গেলেন উহুদের প্রান্তরে। তিনি উহুদের প্রান্তরে গিয়েছেন, তার স্বামী শাহাদাত বরণ করেছে এই দুঃখে, এই কষ্টের জন্য না।
গিয়ে আল্লাহ রাসূলের কাছে গেলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আমার প্রিয়তম স্বামী এই ওহুদের প্রান্তরে যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করেছে, আমি তার প্রিয়তম স্ত্রী, আমি এই জায়গায় আমার স্বামীর নিহত হওয়ার জন্য, শাহাদত বরণের জন্য কষ্ট পেয়েছি, এই জন্য আমি এখানে আসি নাই। আমি একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনার কাছে ছুটে এসেছি। সেই ইনফরমেশনটি হলো আমার স্বামীর উপরে গোসল ফরজ ছিল। আমার স্বামী যখন এই খবর শুনেছে উহুদের প্রান্তরে আপনি আক্রান্ত হয়েছেন, মুসলমানরা আক্রান্ত হয়েছে, আমার স্বামী ফরজ গোসল করার আর সুযোগ নেন নাই, ছুটে এসেছেন উহুদের প্রান্তরে। তাই আমি এসেছি, আমার স্বামীকে আপনারা গোসল দিয়েই দাফনের কার্যটি সম্পন্ন করবেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলে, ও সাহাবীরা, যাও হানজালার লাশ খুঁজে নিয়ে এসো। সাহাবীরা লাশ খুঁজতে গেলেন, দুইজন লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মধ্যে হযরত হানজালা রাদিয়াল্লাহু লাশ খুঁজে পেলেন না। সাহাবীরা আবার আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা হানজালার লাশ তো কোথাও খুঁজে পাচ্ছি না।
না তো
ইতিমধ্যে আল্লাহ রাসূলকে জানিয়ে দেওয়া হয়েছে ওহির মাধ্যমে, ওহির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়ে হযরত হানজালার লাশকে আসমানে উঠিয়ে নিয়েছেন। ফেরেশতাদের নেতৃত্বে তার গোসল সেখানে সম্পন্ন হয়েছে। এরপর আবার উহুদের প্রান্তরে এই হানজালার লাশকে ফিরিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয়বার সাহাবীরা আবার খুঁজতে খুঁজতে হানজালার লাশ খুঁজে পেলেন এবং দেখলেন হানজালার লাশে টপ টপ করে পানি ঝরছে। সম্মানিত ভাই, কি মর্যাদা! এই মর্যাদা, এত মর্যাদা কেন দিলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে? কারণ তার কাছে দুনিয়ার সমস্ত প্রিয় বস্তুর চাইতে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত ছিল সবচেয়ে বেশি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম পুরস্কার দিলেন।
দেখি আপনার সকাল আমি জানাবো আমি তো শিবিরের লোক দেখছি, উনি তো অনেক বিরাট ব্যস্ত,
সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা যারা দ্বীনের পথিক, দ্বীন প্রতিষ্ঠার কথা চিন্তা করি, ইসলামের মহব্বত করি, আল্লাহ রাসূলের মহব্বতের কথা বলি, সম্মানিত ভাইরা, এই মহব্বতের পরিচয় হবে যখন দ্বীন বিজয়ের ডাক আসবে, দ্বীনের কাজ আসবে, তখন দুনিয়ার সমস্ত কাজের চাইতে আমরা আল্লাহর দ্বীনের কাজকে আমরা অগ্রাধিকার দেব।
মানে এত মনে করেন মিটিং করে এলাম চকবাজার মসজিদ থেকে আবার এলাম, পরে আমি ফোন দেবো।
সম্মানিত ভাইরা, পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত ভাইরা, এইভাবে জানের কুরবান আল্লাহর জন্য করতে হবে। এরপরে মাল, আমরা বলি যে আল্লাহর দ্বীন বিজয়ের জন্য আমরা জান এবং মাল দিয়ে জিহাদ করতে হবে। আল্লাহ বলছেন বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আগে মাল তারপরে জান। আল্লাহ রাসূলের সাহাবীরা মাল দেওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিলেন, কারণ দ্বীন বিজয়ের জন্য শুধু জান দিয়ে হবে না, মালও লাগবে। প্রত্যেকটা যুদ্ধের পূর্বে আল্লাহ রাসূল সাহাবীদের ডেকে নিয়ে এসে আগে মালের প্রস্তুতি নিয়েছেন, এরপরে জিহাদের ময়দানে গেছেন। এই জন্য যুগে যুগে সাহাবীরা নিজেদের সম্পদগুলোকে অকাতরে আল্লাহর দ্বীনের জন্য উৎসর্গ করেছিলেন। হযরত আবু বকর আরবের সবচেয়ে ধনাঢ্য পরিবারের একজন সন্তান, ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন, এমন ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন আরবের সমস্ত বড় বড় ব্যবসায়ীরা তার বাসায় এসে প্রোগ্রাম করতো, মিটিং করতো, কাফের মুশরিকরা। ঈমান আনার কারণে একটা পর্যায়ে তার এই সম্পদগুলোকে অকাতরে আল্লাহ দ্বীনের জন্য উৎসর্গ করেছিলেন। এমনভাবে উৎসর্গ করলেন, ইতিহাস থেকে আমরা জানতে পারি ঈমান যখন তিনি এনেছিলেন সেই সময় প্রায় 40,000 দিরহাম সম্পদ তার কাছে গচ্ছিত ছিল। আর ঈমান আনার পরে দীর্ঘ 13 বছর যখন মক্কায় দাওয়াতি কাজ করেছিলেন, এই দীর্ঘ 13 বছর পরে হিজরতের সময় তার সম্পদের পরিমাণ মাত্র 2,500 দিরহাম। বাকি সমস্ত সম্পত্তিগুলো তিনি আল্লাহ দ্বীনের জন্য উৎসর্গ করলেন, দ্বীনের কাজে উৎসর্গ করলেন, ব্যয় করলেন। আমরা ইতিপূর্বেই আপনারা বলেছেন, আপনারা ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, আমরা দিন বিজয় চাই। এই দিন বিজয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে দুইটি অস্ত্রের কথা বলেছেন, বিআমওয়ালিকুম আনফুসিকুম, এই দুইটি অস্ত্র দিয়ে আমাকে জিহাদ করতে হবে, লড়াই সংগ্রাম করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।